আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ বাজার গত দুই তিন দিন যাবৎ আপনাদেরকে যে কথাটা বলে আসছি যে ধৈর্য হারা কিছু নাই, ধৈর্য হারা হওয়ার কিছু নাই। এখানে বাজারটা একটা ডিভিডেন্ড কেন্দ্রিক এবং ইপিএস কেন্দ্রিক বিষয়গুলো শেষ হলে বাজারটা ইউটার্ন আসবে। গত কয়েকদিন যাবৎ আপনাদেরকে খুব ভালোভাবেই এই জিনিসগুলো অভয় দিয়ে আসছি, সাহস দিয়ে আসছি। বাজার আলহামদুলিল্লাহ আজকে দেখেন উনত্রিশ পয়েন্ট বিরাশি প্লাস লেনদেনের মধ্যে আজকে দেখেন ইন্স্যুরেন্স সেক্টর, গতকালকেও বলেছি যে ইন্স্যুরেন্স সেক্টরটা বেশ ভালো পজিশনে আসছে, শুধু গতকালকে একটু স্লো ছিল, আজকে ব্রেক পেয়েছে, ভালো টাকা ঢুকেছে, স্মার্ট মানি ঢুকেছে। আগামী রোববার থেকে ইন্স্যুরেন্স সেক্টরের একটা বেশ বিশাল ভালো মুভমেন্ট দেখবেন। এরপরে বাজারের যে ইউটার্নের হিসাবটা আপনাদেরকে বারবার বলেছি, এর মধ্যে এক নম্বরে ভলিউমের দিকে, টাকার অঙ্কের দিকে এই ফার্মাসিউটিক্যাল কিন্তু এক নাম্বারের মধ্যে বেশ কয়েকদিন যাবত আছে, বেশ কয়েকদিন যাবত আছে। তার মানে এদিকেও একটা ইনভলভমেন্ট বেশ ভালো লক্ষণীয়। তারপর আছে ইঞ্জিনিয়ারিং সেক্টর, টেক্সটাইল সেক্টর। আপনাদেরকে বারবার আমি যে জিনিসটা বুঝিয়ে আসছি যে বাজার কারেকশন শেষ হয়ে আসছে, একটা সাপোর্ট ক্রিয়েট করে ফেলেছে, এখান থেকে সে উপরে যেতে বাধ্য। অনেকে বাজে মন্তব্য করেছেন, বাজে কমেন্ট করেছেন, দেখেছি অনেক কমেন্ট পড়েছি। তো যারা বাজে মন্তব্য করে ওরা বাজে ওই ওইভাবে করতেই থাকবে, কিন্তু কাজের কাজ কিছুই করতে পারবে না এখানে। এই বাজার ধৈর্যের বাজার, এই বাজার বোঝার বাজার, এই বাজার শিখার বাজার। সেই জায়গা থেকে আপনাদেরকে সবসময় লাইভে আমি যে শিক্ষাগুলো দিয়ে আসছি যে আপনারা যদি একটু সুন্দরভাবে সাপোর্ট লেভেলটা ধরে এন্ট্রি দেন, সেখান থেকে কমে গেলেও আবার উঠার সম্ভাবনা আছে। এবং স্টক চয়েস বাছাইয়ের মধ্যেও যেন আপনারা সে ভুলটা না করেন যে একটা ভালো স্টক কমে গেলেও সেটা আবার রিকভারি হয়ে যায়। ইতিমধ্যে যে শেয়ারগুলো আঠাইশ, আটত্রিশ, উনচল্লিশ টাকায় আসছিল, এখন সেগুলো বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ টাকার ঘরে চলে গেছে। তার মানে আপনার কেনা দামের কাছাকাছি চলে গেছে। এখন আপনি একটা সিদ্ধান্ত নিতে পারবেন, অল্পতে স্টপ লস দিতে পারেন বা আবার আরেকটু দেখতে পারেন বা কেনা দাম পেলেও আরেকটা সুইচ করতে পারেন। তো আপনি ভালো জিনিসে থাকলে কখনো এই জিনিসটা হবে না। ইন্ডেক্সের আজকে লেনদেনটাও গ্র্যাজুয়ালি আছে, গতকালকের চেয়ে আজকে একটু কম হয়ে হলেও একটা ধারাবাহিকতা আছে। এই জিনিসগুলো সবসময় মাথায় রেখেই আপনাদেরকে কাজ করতে হবে এবং বুঝে শুনে বুঝে শুনেই আপনাদেরকে ডিসিশন নিতে হবে। চলুন এবার আমরা গ্রাফের ক্যান্ডেলটার আলোচনা করি। দেখেন আজ গতকালকের ক্যান্ডেলে বলেছি যে একটা ইনভার্টেড হ্যামার করেছে এবং এই ক্যান্ডেলগুলো সেম সিমিলার, এই ক্যান্ডেলগুলো গতকালকের হিসাবে একদম সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি যে এইখানের যে ক্যান্ডেলগুলো হয়তো এখানে মাঝখান দিয়ে একটু আপ এন্ড ডাউন হয়েছে, কিন্তু এই ক্যান্ডেল, এই ক্যান্ডেল আর এই ক্যান্ডেল, এই তিনোটা ক্যান্ডেল একরকম, যেহেতু এইটার সাথে এটার সিমিলারিটি আছে। আজকের দিনের কথা গতকালকে বলেছি যে এই ধরনের একটা ক্যান্ডেল আমরা দেখতে পারবো। আলহামদুলিল্লাহ সেম ক্যান্ডেল হয়েছে, ভালো ক্যান্ডেল হয়েছে এবং হিস্টোগ্রামের বারটাও সবুজের ছোঁয়া লেগেছে। এবার সবুজের ছোঁয়া যেহেতু লেগেছে, এবার ধীরে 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 এই একটু প্রিভিয়াস সাইডটাতে দেখাই। এই যে দেখেন এখানে যখন সবুজের ছোঁয়া লেগেছে, খুব সুন্দরভাবে রিদমে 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 একটা প্লে মোডে চলে গেছে বাজারটা। তো আলহামদুলিল্লাহ এখনো সে একই রিদম। এবং আরো কিছু বিষয় বলেছি যে এবারের বাজার যে ওয়েব সৃষ্টি করেছে এবং সামনে ব্যাংক ফাইন্যান্স ইন্স্যুরেন্সের প্লে আছে, ডিসেম্বর ক্লোজিং এর দিকে যাবে এবং এই ক্লোজিং এর বিষয়টার রিপোর্টগুলো আসবে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের দিকে আসবে। তো একটা লম্বা সময় আছে এই জুন ক্লোজিং এ, ডিসেম্বর ক্লোজিং এর গুলোর। সেই ক্ষেত্রে বাজারটা একটা ভালো রানের দিকে যাবে এবং আশা করছি যে গতকালকে লাইভে ইন্ডেক্স নিয়ে যে কথা বলেছি সেটাই দিকেই যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। আমি চাই আপনারা ভালো থাকুন, ধোকাবাজের মধ্যে না পড়েন, গেমলিং শেয়ার বা যেগুলা ম্যানুপুলেটেড শেয়ার ওই দিকে আপনাদের যেন নজরটা না যায়, বটম সাইডে ধরে ভালো স্টকে থাকেন, আপনাকে মার্কেট প্রফিট দিতে বাধ্য। দেখুন আজকের যে মার্কেটের যে বিষয়টা দেখেন, পেনিন্স ফুয়াং ফুডটা হল্ট করে ফেলেছে, মাঝখান দিয়ে একটা রিউমার ছড়িয়েছে, নানান ধরনের কথা বলেছে এবং এমন নিচে আসছে যে তার সাপোর্ট লেভেলটাও ভেঙে নিচে চলে আসছিল। তো সেখান থেকে আজকে একটা রিকভারি করে একটা সাপোর্ট পেয়েছে, মোটামুটি এখন একটু ঘোরার সম্ভাবনা আছে। এই মার্কেটের নাম দিয়েছি গিরগিটি মার্কেট, জানেন এই মার্কেটের কাহিনী তো বলেছি যে এক এক সময় এক এক রং বদলায়, তবে আপনার স্টকটি আপনি দেখে শুনে বুঝে চিন্তা ভাবনা করবেন, ডিসিশন নেবেন। তো পেনিনসুলার আজকে যে ক্যান্ডেল, সরি আপনার এই যে ফুয়াং ফুডের যে ক্যান্ডেলটা করেছে, একটা মারুবুজু ক্যান্ডেল করেছে, তবে উপরে যেহেতু এখানে একটু সাপ্লাই জোন আছে, একটু সতর্ক থাকবেন। এখানে গিয়ে বারো তিরিশ চল্লিশের দিকে গেলেই এখানে হয়তো বা একটু প্রেশার ক্রিয়েট হতে পারে, তবে এটা বেশি একটা তেমন একটা ঝামেলার জায়গা না। এই জায়গা তেরো টাকা পঞ্চাশ ষাটের দিকে, এটা এই জায়গাতে একটা ধাক্কা লাগতে পারে বারো নব্বই টব্বইয়ের দিকে, তো ভয়ের কিছু নাই। আর ক্যান্ডেলটা আসলে উঠার যে ধরনের ক্যান্ডেল ওই ধরনের ক্যান্ডেল না, যেটা একটা রিদমে ওঠা, যেমন এই যে ড্রাগন ফ্লাইয়ের ক্যান্ডেল না, বা এটা এনগালফিং ক্যান্ডেল না। এই ক্যান্ডেলের পরবর্তীতে দেখেন এই ধরনের ক্যান্ডেলের পরবর্তীতে আবার উপরে ট্রেড করে একটু স্লো হয়। তো যেহেতু এখানে ভলিউমটা কম, ভলিউম নাই বললেই চলে, সেই ক্ষেত্রে হয়তো একটু ব্যতিক্রম হতে পারে, কিন্তু তবুও এই জায়গাটা একটু সতর্কতা থাকা উচিত বারো পঞ্চাশ চল্লিশের দিকে। তারপরে দেখেন আনোয়ার গ্যালভানাইজিং তো এটা জানেনই, এটা একটা গেমলিং বা একটা ইপিএস মাইনাস দিয়ে ইপিএস মাইনাস দিয়ে সে এই নাটকীয়ভাবে উঠাচ্ছে। তো এটা কতটুকু সাস্টেনেবল বা কোথায় কি হয়, এটা উপরে একশো বিশ টাকার দিকে একটা সাপ্লাই জোন আছে, একশো বিশ থেকে ছাব্বিশ টাকার দিকে, হয়তোবা সেদিকেও নেওয়ার চেষ্টা করছে। আর এর মধ্যে গোল্ডেন সানটাও আজকে আবার উঠে গেছে, গতকালকেও এটা নিয়ে আলোচনা হয়েছে। তার ক্যান্ডেল এখনো ইউটার্নের মতন ছিল না, কিন্তু আজকে একটা একদম হল্ট করে হল্ট করে একটা বুলিশ ক্যান্ডেল তৈরি করে ফেলেছে। এখন এটা এটার এদিকে বুলিশ ক্যান্ডেল করেছে, যেহেতু হল্ট করেছে, এই হল্টের বিষয় এবং ভলিউমটা তেমন একটা দেখা যাচ্ছে না। তো এটা সাপ্লাই জোনটা হচ্ছে এগারো টাকা বারো টাকার দিকে ঘরটাতে আছে। আজকে তো ক্লোজ দিছে এগারো টাকার দিকে, তো বারো টাকা আগামীকালকের এই রোববারের দিকে এদিকে হয়তো বা যদি কভার আপ করতে পারে তাহলে হয়তো উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। হিস্টোগ্রামের বারটা আজকে গ্রিন হয়েছে এবং যেই আরএসআই এর ইয়েটা রেখাটা একদম সোজাভাবে উপরে উঠেছে। এদিকে আবার হিস্টোগ্রাম এমএসিডিটাও উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে, চলে গেছে। এরপরে পেনিনসুলার বিষয়টাও আপনাদেরকে বেশ আগে থেকে বারো টাকা লেভেল থেকে বলে আসছি। সুন্দর রিদমে যারা ধৈর্য ধর সহকারে ছিলেন আজকে ভালো প্রফিটে আছেন। এটার সাপ্লাই জোনটা আছে এই যে আগামী রোববার সোমবারের দিকে একটা সাপ্লাই জোন দেখা যাচ্ছে এদিকে ষোলো সতেরো টাকার ঘরে, এই সাপ্লাই জোনটার দিকে খেয়াল রাখবেন। এদিকে হয়তো একটা প্রফিট টেকিং এর বা একটা সাপ ডেলিভারির দিকে আছে। আর এইটা যদি কভার আপ করতে পারে তাহলে হয়তো এটা আরো উপরের দিকে বিশ একুশ বাইশ টাকার দিকেও যাওয়া সম্ভব। তবে এই জায়গাটাকে আগে তাকে পার করতেই হবে। ষোলো সতেরো টাকা পার করলে তখন আপনি কনফার্মেশন পাবেন যে এটা আরো উপরের দিকে যাবে। তো ভালো শেয়ারে থাকলে আপনাদের কোনো কখনো লস হওয়ার কোনো সম্ভাবনা থাকে। আজকে এখন বাজার ঘুরেছে, আজকে মাসেরও শেষ দিন, আরো একটা দিন শেষ দিন, আর একদিনও পাবে না। সুতরাং এখানে অনেকগুলো শেয়ারে রিকভারির কিছুটা একটা সিগন্যাল আসছে, কিন্তু সেক্টর যখন চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু বিষয়গুলো মাথায় রাখবেন। এইখানে আপনারা কি করার উচিত, কি করতে পারেন। দেখেন ডোমিনেন্সের এই লুজ টপ ভলিউমের দিকে ডোমিনেন্সের লুজারের বিষয়টা দেখেন চলে আসছে। তেইশ টাকার ঘরে সাপ্লাই বারবার বলে আসছি, তেইশ চব্বিশ টাকার ঘরে সাপ্লাই, সেখানে বসে ধরে ধরে সাপ্লাই দিচ্ছে, এখন নিচের দিকে আসছে। খান ব্রাদার্সরাও বেশ নামিয়েছে, তবে এটা থেকে সবাইকে এই লেভেলটাতে এই একশো তিরিশ বিশ তিরিশ টাকা থেকে সতর্ক করে আসছিলাম যে একবার যদি একশো তেরো টাকার নিচে নামে তাহলে একশো টাকার নিচে নামে নেমে যাবে। অলরেডি সাতষট্টি টাকা সাতাশি টাকা পর্যন্ত এসেছিল। রবিও আজকে একটু স্লো হয়েছে, সমস্যা নাই, এটা একটা জায়গায় সাপোর্ট ক্রিয়েট করে ফেলেছে, এটা হয়তো বা নেক্সট রাউন্ডে এটা ইউটার্ন আসবে। ভলিউমের দিকে আজকে সিপালটাও আজকে অনেক উঠেছে এবং ক্যান্ডেলটা বেশ বেশ একটা ভালো করে নাই। গতকালকের ভলিউম সেম সিস্টেম, উপরে ট্রেড করে নিচে একই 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 স্টাইলে এটা হচ্ছে। তারপরে বিপিএম বারাকা পতেঙ্গা, এটাও আজকে ভালো ক্যান্ডেল করেছে, গতকালকের একটা ক্যান্ডেলের পরপরই আজকে একটা ভালো ক্যান্ডেল করেছে। আশা করা যায় এটা আস্তে আস্তে চোদ্দ পনেরো টাকার দিকে যাবে। তারপরে আরো যে শেয়ারগুলো আছে সাপোর্টটার ব্যাপারে এটাও একটা হাই রেঞ্জের শেয়ার বলেছি, এদিক থেকে আপনারা সতর্ক থাকুন, অনেক উপরে চলে গেছে, এগুলো এখানে ফিডিং এর সম্ভব সমূহ সম্ভাবনা রয়েছে। এই ক্যাম্প ক্যাম্প ভিডিওটাও কয়েকদিন আজকে উপরে ট্রেড করে দেখেন, আজকের ভলিউম এবং সিস্টেম এটা এখন আবার স্লো হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা আপনাদের স্টকগুলো নিজের দায়িত্বে বুঝে শুনে আপনারা সিদ্ধান্ত নেবেন। ওরিয়ন ইনফিউশন মোটামুটি ওই যে পাঁচশোর উপরে ডেলিভারি চলে গেছে, এখন আর এদিকে কি হয় না হয় এটা বোঝাই মুশকিল। বোঝাই মুশকিল বলতে একদম স্পষ্ট এই যে পাঁচশো দশ পনেরো টাকার দিকে সাপ্লাই, এই সাপ্লাই জোন গিয়ে আবার ফিরে ফেরত আসছে বারবার, তার মানে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। অন্যান্যগুলোর তো দুর্বল কোম্পানিগুলো নিচে দিয়ে চলে আসছে। তো যাই হোক, বাকি আলোচনা লাইভে হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। ইন্ডেক্স নিয়ে কোনো ভয় নাই, বাজার এখন একটা রিদম পাবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। আল্লাহ হাফেজ।